আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna চ্যানেলে আপনাদের স্বাগতম। সাদা মিষ্টিটা আমি একদম সাদা সিধেভাবে দেখাবো, যেন যে কেউ বানিয়ে নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ ফলো করলে মিষ্টি বানানো কিন্তু একদম সহজ, একটু ভুল হলে আবার সমস্যা হয়ে যায়, মিষ্টি ফেটে যায়। এখানে আমি যে উপকরণগুলো দেখাচ্ছি, উপকরণের পরিমাণটা ঠিক থাকলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। এখানে আমি প্রথমে 1 টেবিল চামচ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ চিনি, 1 চা চামচ সুজি, হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার একদম অল্প নিতে হবে, বুঝে শুনে কমিয়ে নিতে হবে। বেকিং পাউডার একটু বেশি হলে কিন্তু বেকিং পাউডারটা একটু বেশি হলে মিষ্টিটা ফেটে যাবে। এখানে 1 টেবিল চামচ তেল দিয়ে শুকনো উপকরণটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর এখানে আমি ছানা নিয়েছি, 1 কাপ ছানা নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে ছানাটা মেখে নেব। প্লেটের মধ্যে ছানাটা মেখে নিতে বেশি সুবিধা হবে না, এই জন্য এটা পরিবর্তন করে আমি একটা ট্রে নিয়েছি। ছানাটা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে, ক্রিমি ক্রিমি করে নিতে পারবেন, আপনার মিষ্টিটা তত বেশি ভালো হবে। দেখেন ছানাটা যখন ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে, এখন আমি শুকনো উপকরণটা মিশিয়ে নেব ছানার সাথে। যে শুকনো উপকরণটা করে রেখেছিলাম এটা মিশিয়ে আমি আরও 2-3 বার একটু হাত দিয়ে মেখে নেব। এখন আবার বেশি মাখামাখি করে আবার তেল বের করে ফেললে হবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শুকনো শুকনো হয়ে যাবে, মুখে পড়লে ছানা ছানা মনে হবে, খেতে ভালো লাগবে না। এদিকে আমার মিষ্টির ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট গোলাকার করে মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিটা বানানোর সময় যদি গায়ে ফাটল থাকে তাহলেও ছানাটা ভালোভাবে মেখে নেওয়া হয় না, বোঝা যাবে। এদিকে আমি শিরাটা রেডি করে নেব। 3 কাপ পানি দিয়েছি, 3 কাপ চিনি দিয়ে ফুটিয়ে নেব। ফুটিয়ে মিষ্টিগুলো দিয়ে দেব। এখানে গরম পানি দিতে হবে 5 মিনিট পর পর। 5 মিনিট জাল করে নিলে শিরাটা গাঢ় করা যাবে না, শিরাটা যেন পাতলা থাকে। গাঢ় করলে আবার মিষ্টিটা তখন ভালো হবে না। এখানে আমি পানি দিয়েছি, দেখাতে পারি নাই। এরকম একটা হাতল দিয়ে এই চামচটা দিয়ে আমি দুইবার পানি মিক্স করে পাতলা করে নিয়েছি, গাঢ় করে নেই। দেখেন মিষ্টিগুলো হয়ে গেছে। হয়ে গেলে এরকম শিরার মধ্যে চুপসে থাকবে। তারপর আমি মিষ্টিগুলোকে নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো শিরা থেকে উঠিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। বেশি শিরার মধ্যে যদি ডুবে থাকতো তাহলে কিন্তু আপনার মিষ্টিগুলো গোল গোল থাকতো। আমার শিরা একদম কম হয়েছে। মিষ্টিগুলো হয়ে গেছে, দেখেন একদমই স্মুথ হয়েছে, মুখে দিলে একেবারে রসগোল্লার মতো মিলে যাচ্ছে। খেতে অনেক মজা হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি ভালো লাগবে, সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম।